ভারত পাক আবহের মধ্যেও খিদিরপুর ইন্ডিয়ান স্কুলে পালিত হল পাঁচতম বর্ষ রবীন্দ্র জয়ন্তী। থাকছে নির্মল বিশ্বাসের বিস্তারিত রিপোর্ট। হরিহরপাড়া ব্লকের খিদিরপুর কলোনির ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার ইন্ডিয়ান পাবলিক স্কুলে এক ভিন্ন আবহে পালিত হল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঁয়ষট্টিতম জন্মজয়ন্তী। এদিকে যখন দেশ উত্তপ্ত ভারত ও পাকিস্তানের মধ্যে অস্থিরতা, তখন স্কুলের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা একত্রিত হয়েছিলেন কবিগুরুর প্রতি তাদের শ্রদ্ধা নিবেদনের জন্য। এদিন বিদ্যালয়ের কর্ণধার বিষ্ণুচরণ শিকদার তার বক্তব্যে এই বিশেষ দিনে রবীন্দ্রনাথের প্রাসঙ্গিকতা তুলে ধরেন। তিনি বলেন, আজকের এই সংকটময় পরিস্থিতিতে রবীন্দ্রনাথের মানবতাবাদের বাণী আমাদের পথ দেখাতে পারে। তার কবিতা, তার গান, সাহিত্য আমাদের মনে সাহস যোগায় এবং শান্তির পথে পথ চালিত করে। শিক্ষক শিক্ষিকারা এই অনুষ্ঠানে তাদের মূল্যবান বক্তব্য রাখেন। তারা রবীন্দ্রনাথের জীবন ও কর্মের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। কেউ আবার পরিবেশন করেন নৃত্য ও গান। বিদ্যালয়ের শিক্ষিকা কেকা বিশ্বাস বলেন, এই যুদ্ধকালীন পরিস্থিতিতেও আমরা রবীন্দ্র জয়ন্তী পালন করছি, কারণ আমরা বিশ্বাস করি সাংস্কৃতিক এবং সাহিত্য আমাদের মানসিক শক্তি যোগায়। অন্য এক শিক্ষিকা বলেন, নতুন প্রজন্মের কাছে রবীন্দ্রনাথের আদর্শ পৌঁছে দেওয়া আমাদের কর্তব্য। তার লেখাগুলি আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল হতে শেখায়। সব মিলিয়ে ভারত পাকিস্তানের যুদ্ধ পরিস্থিতির মধ্যেও খিদিরপুর কলোনির ইন্ডিয়ান পাবলিক স্কুলের এই রবীন্দ্র জয়ন্তী উদযাপন ছিল এক উজ্জ্বল দৃষ্টান্ত। এটি প্রমাণ করে যে কঠিন পরিস্থিতিতেও মানুষ তার সংস্কৃতি ও ঐতিহ্যকে ভুলে যায় না এবং শান্তির বার্তা বহন করে চলে। কবিগুরুর প্রতি শ্রদ্ধাঞ্জলি জানানোর পাশাপাশি এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের মনে দেশপ্রেম ও মানবতাবাদের বীজ বপন করে। রিটেক ছাত্রছাত্রীদের মনে দেশপ্রেম ও মানবতাবাদের বীজ বপন করে গেল।
তার নাম জিনেরা জমিদার। জিনেরা জমিদার কালা। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম আকাশে দুটো।
ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিবস উপলক্ষে আমরা ইন্ডিয়ান পাবলিক স্কুলের তরফ থেকে সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক এবং এই অতদ অঞ্চলের সমস্ত গণ্যমান্য ব্যক্তি, অতিথিবৃন্দদেরকে নিয়ে আজকের এই অনুষ্ঠান সম্পন্ন করছি। আমরা এখানে কবিতা আবৃত্তি, গান বাজনা, রবীন্দ্রনাথ ঠাকুরের গানের উপরে নৃত্য পরিবেশন এবং রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী সম্পর্কে আমরা আলোচনা করছি। বিভিন্ন জন তাদের মতামত ব্যক্ত করছেন। বর্তমান সামাজিক যে পরিস্থিতি, বর্তমান দেশের এবং গোটা বিশ্বের যা পরিস্থিতি, সেই পরিস্থিতি
বর্তমান যে পরিস্থিতি, আমি বর্তমান পরিস্থিতিতে অবশ্যই আসব। তার আগে আপনি বললেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিন উপলক্ষে রবীন্দ্র জয়ন্তী পালিত হচ্ছে আপনার স্কুলের গ্রাউন্ডে। এই ধরনের যে সামাজিক একটা কালচারাল বা সামাজিক যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য সমাজটা যাতে সঠিকভাবে থাকে, তার যে ধ্যান ধারণা ছিল, তার যে মতাদর্শ ছিল, তার যে দার্শনিক চিন্তা ভাবনা ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের, সেটা সমাজের কাছে প্রভাব বিস্তার করলে পরে সমাজ সঠিকভাবে চলবে এবং সাধারণ মানুষের অনেক উপকার হবে। আমরা সেই জায়গা থেকে অনেকটা পিছিয়ে এসেছি। এখনও হাহা হানাহানি চলছে, এখনও হিংসা চলছে, শান্তির বাতাবরণের জায়গায় অশান্তি বেশি দেখা যাচ্ছে, ধর্মে ধর্মে যে বিভেদ সেটাও দেখা যাচ্ছে, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর কোনোদিনই চাননি। আমরা এই মেসেজটাই দিতে চাই ইন্ডিয়ান পাবলিকের তরফ থেকে, যে এই অশান্তির বাতাবরণ থেকে আমরা যেন সত্যিকারের শান্তির বাতাবরণে পৌঁছাতে পারি, এই জন্যই আমরা এই অনুষ্ঠানটা প্রতি বছর করে থাকি আমাদের ইন্ডিয়ান পাবলিক স্কুল থেকে।
আপনার স্কুলে বর্তমানে কতজন স্টুডেন্ট রয়েছে?
আমার প্রায় একশো খানিক স্টুডেন্ট বর্তমানে আছে এবং আগামী বছর আশা করছি যে আরও স্টুডেন্ট বাড়বে। এবং আমার প্রচেষ্টা যারা সত্যিকারের এরা যেন ভালো শিক্ষায় শিক্ষিত হতে পারে, ভবিষ্যতে এদের জীবন যেন ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, সায়েন্টিস্ট হোক, বিভিন্ন জায়গায় এরা পৌঁছাতে পারে, সেই প্রচেষ্টাই আমি করছি এবং কন্টিনিউ করে চলেছি। আমরা প্রাথমিকভাবে বাংলার সঙ্গে ইংরেজি, অর্থাৎ মাতৃভাষার সঙ্গে ইংরেজি শিক্ষার যে প্রচেষ্টা সেটা আমরা চালিয়ে যাচ্ছি, যাতে বাংলাটাও থাকবে এবং সেই সঙ্গে সঙ্গে ইংরেজিটাও দরকার। কেন আমরা যদি দেখি যে যে কোনো সার্ভিসে বা যে কোনো এক্সামে ইংলিশটাকেই প্রশ্ন হিসাবে ব্যবহার করা হয়, তা সেই জায়গায় দাঁড়িয়ে বাংলার মাধ্যম দিয়ে ইংরেজিটা শেখানোর প্রচেষ্টা সেটা আমরা চালিয়ে যাচ্ছি। সেই সঙ্গে ম্যাথামেটিক্স আছে, সায়েন্স আছে, এসএসটি আছে এবং এছাড়াও আমরা স্পোকেন ইংলিশেরও ব্যবস্থা করেছি। আমাদের বহরমপুর থেকে আগত এক টিচার কেকা বিশ্বাস, উনি যথেষ্ট ইংলিশ জানেন এবং ইংলিশটা সম্পর্কে ওনার যথেষ্ট দক্ষ। উনি ইংলিশে অনার্স কমপ্লিট করেছেন এবং সেই সঙ্গে সঙ্গে উনি স্পিকিং ইংলিশটাও শেখাচ্ছেন। এবং আমরা সেই সঙ্গে যারা নাচে পারদর্শী হতে চায় বা নাচের মধ্যে থাকতে চায়, আমরা অলরেডি গত মাস থেকে একজন নাচের টিচারও নিয়েছি। যেসব ছাত্রছাত্রী বা অভিভাবকরা এই নাচের বিষয়ে ইন্টারেস্ট আছে তারা আসতে পারেন এবং অংশগ্রহণ করতে পারেন। আমরা চেষ্টা করছি কম্পিউটারটাকেও আগামী বছরের মধ্যে ঢোকাতে, যদি কম্পিউটারটাও নিয়ে আসতে পারি হাতে কলমের মাধ্যমে কম্পিউটারটাও আমরা শেখাবো।
একদমই, কারণ সমাজের প্রত্যেকটা স্তরের মানুষকে আজকের দিনটার যে গুরুত্ব দিনটা রবীন্দ্র জয়ন্তী বা রবীন্দ্রনাথ ঠাকুরের বাঙালি হিসেবে তার যে ভূমিকা আমাদের বাঙালি আনাতে, জাগিয়ে তুলতে, সেই ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের স্তরেকে সেই ধারণাটা তাদের মনের মধ্যে জাগিয়ে তোলার জন্য অবশ্যই এরকম একটা সাংস্কৃতিক প্রোগ্রামের অবশ্যই একান্ত দরকার।
আপনি বললেন এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান একান্তই দরকার। আজকের যে অনুষ্ঠান চলছে, কি কি সাংস্কৃতিক দিকগুলো তুলে ধরছেন?
এখানে আছে প্রথম কথা হচ্ছে ফার্স্টেই ছিল ওনার সম্বন্ধে, মানে যিনি যাকে কেন্দ্র করে আজকের এই দিনটা উদযাপন, তার সম্বন্ধে কিছু বক্তৃতা ছিল। দ্বিতীয়ত ছিল আমাদের স্কুলের বাচ্চারা বিভিন্ন কবিতা, গান, নৃত্য পরিবেশন করছেন এবং বিভিন্ন অতিথিবৃন্দ তারা তাদের বক্তৃতায় এই দিনটাকে আরও উজ্জ্বলিত করে তুলছে। এছাড়াও আমাদের স্বনামধন্য honour of our school sir Bishnupada Bishnu sir, তিনিও বক্তৃতা রেখেছেন। তো বিভিন্ন নাচ, গান, কবিতার মাধ্যমে আমরা চেষ্টা করেছি এই দিনটাকে ফুটিয়ে তুলতে।
বাচ্চাদের সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য আপনাদের যে স্কুলের পাঠ্যক্রমের সঙ্গে সহপাঠ্যক্রম কি কি রয়েছে একটু যদি বলতেন।
আচ্ছা, আমাদের আছে সাধারণ জ্ঞান আছে, কম্পিউটার আছে, ড্রয়িং আছে। তাদেরকে আমাদেরকে নিয়ে বুঝিয়ে তাদেরকে পড়াতে হয়। তো আমরা প্রথমে হাতে ধরে তাদেরকে যে সমাজে মানে পড়াশোনার ক্ষেত্রে যে তাদেরকে হাতে খড়ি, সেটা আমাদের স্কুলে হয়।
শ্রেয়াকে ধন্যবাদ। সবাইকেই গানের সুযোগ দেওয়া হবে, কেউ হতাশ হবেন না।
এছাড়াও বিভিন্ন যেগুলো বই আমাদের পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত আছে, বাংলা, ইংলিশ, অঙ্ক, ইতিহাস, ভূগোল এবং বিজ্ঞান, সাধারণ জ্ঞান হিসেবে যেটা আমাদের ছাত্র ছাত্রীদের সামনে পড়ানো হয়, তাদেরকে হোমওয়ার্ক দেওয়া হয়, এইভাবেই।
একটা দুর্দান্ত কবিতা আবৃত্তি শুনুন। এবার কবিতা আবৃত্তি করবেন আমার নামেই নাম, আমার মামা ভাগ্নের সম্পর্ক, বিষ্ণু বিশ্বাস মহাশয়। আপনারা ওনার কবিতা আবৃত্তি শুনুন।
আপনার নাম?
কেকা বিশ্বাস।
অনুপম, এই যে তুমি এখানে এসেছো, তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে। এক সময় আমিও হয়তো এরকমই স্টুডেন্ট ছিলাম, এরকম প্রোগ্রাম আমারও করতে ভালো লাগতো। হয়তো আস্তে আস্তে সেই প্রোগ্রাম থেকে আমি সরে এসেছি, তাও এখনও ভালো লাগে এই সমস্ত প্রোগ্রাম দেখতে। আমার এখনও মনে হয় যে আমি সেই বাচ্চাবেলায় ফিরে যাচ্ছি।
তুমি কি মনে করো এই ধরনের যে যে প্রোগ্রাম, সেগুলো যে সামাজিক প্রোগ্রাম বাচ্চাদের জীবনে কতটা প্রভাব ফেলতে পারে?
একজন বাচ্চা শুধুমাত্র চায় যে সে যা কিছুই করুক না কেন, যাতে তাতে সবাই খুশি হয়। সে শুধু আনন্দটাই উপভোগ করতে চায়। সে কোনো দিনই এত বেশি চাপের মধ্যে থাকতে চায় না, যেরকম আমরা বড়রা থাকি সাধারণত, পড়াশোনা হোক বা বাইরের কোনো কাজ, চাকরি হোক। সেজন্য তারা নিজেদের লাইফটাকে এনজয় করতে জানে। সেজন্য এই সমস্ত ইভেন্ট তাদের জন্য খুবই ভালো।
আমার নাম বড় বাবু কাটতেছে, এ বসে বসে পান খাই। তার নাম জিনেরা জমিদার। জিনেরা জমিদার কালা। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম আকাশে দুটো।
সেই দায়িত্ব গ্রহণ করবে। করবেন। রাজশ্রীর মা, রানার মা, কৃতিকার মা।
ডিউটি বর্তায়, আর সেই ডিউটিটুকুই পালন করা হচ্ছে। যে রবীন্দ্রনাথ ঠাকুর এ জগৎ সংসারে শিক্ষা দিয়েছিলেন, শান্তির শিক্ষা, আর যার জন্য এবং এশিয়া মহাদেশের প্রথম কোন এক ব্যক্তি পেয়েছিল, এমন কিছু গুণ ছিল যে গুণের অধিকারী তিনি ছিলেন, বাংলা ভাষা ছিলেন। কিন্তু আমরা যারা আশি বছর বেঁচে থাকবো, ওনার যা সাহিত্য, ওনার যা কবিতা, গদ্য, পংক্তি, বিভিন্ন কিছু আমরা আশি বছর ধরে যদি স্টাডি করি, পড়াশোনা করি, শতাংশের মধ্যে তিনি বলছেন যে জাপানিদের মধ্যে মতো ভদ্র শান্তিপ্রিয় মানুষ এ জগৎ সংসারে দেখা যায় না। জাপানিদের মতো মানসিকতা হতে ওনার যে জাপান গদ্যাংশ সেখানে পরিষ্কার বলেছেন যে এই মেন্টালিটি হলে তবেই কিন্তু আমরা এগোতে উন্নত সমাজ তৈরি করতে পারবো। যে।